এই ভবনের গুরুত্ব দিয়ে এটাকে নতুন করে জাতীয় প্রেসক্লাব হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন, অন্য কেউ নয়, যাকে বর্তমান সরকার একজন সৈনিক বলে সমালোচনা করে, সেই সৈনিকই কিন্তু সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করে এই প্রেস ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে। আমার কথা কি সঠিক?
জি। প্রেস প্রেস ইনস্টিটিউট হলো সাংবাদিক ট্রেনিং ইনস্টিটিউট।
তাহলে দেখুন, এক্স্যাক্টলি একজন সৈনিক হয়ে যদি সংবাদপত্রের স্বাধীনতাকে সম্মান করতে পারে, তাহলে আওয়ামী লীগ, আওয়ামী তো একটু উর্দু শব্দ তাই না, বাংলায় বলি জনগণের দল, তাই তো, সেটাও বাংলা তো, বাংলাও তারা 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 সমালোচনা করে, নিজেদের দাবি করে, অনেক কিছু বলে, নিজেদের দলের নামটাও আজকে পর্যন্ত বাংলা করতে পারে না, সে উর্দু নামটি রেখে দিয়েছে।
জি জি। জনগণের দল। তারা বলে না।
কিছুদিন আগে শুনেছি পাকিস্তান সরকারের প্রশংসা শুনে উল্লসিত হয়ে গেছে, আবার অন্যদের বলে তারা নাকি পাকিস্তানের সঙ্গে আছে। আরে পাকিস্তানের সঙ্গে যদি অন্যরা থাকে তাহলে সরকার পাকিস্তানের প্রশংসা শুনে উল্লসিত কেন হয়? এই প্রশ্ন কি দেশে 18 কোটি মানুষ করতে পারে না? তো যাই হোক, এটা অন্য প্রসঙ্গ, আমি সেখানে আজকে যাব না, উল্লেখ করতে বাধ্য হচ্ছি কারণ প্রসঙ্গক্রমে বিষয়টি এসে গিয়েছে। আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই যে আজকে সরকার তারা দাবি করে তারা স্বাধীনতার পক্ষের শক্তি, তারা যদি স্বাধীনতার পক্ষের শক্তি হয়ে থাকে, স্বাধীনতার মূল যে প্রতিপাদ্য বিষয় ছিল সেটা তো ছিল গণতন্ত্র।
এক নম্বর
এবং আজকে জাতিসংঘের যে সিদ্ধান্তের কথা আমরা বলেছি, বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস, সেই মুক্ত গণমাধ্যম দিবসের মূল প্রতিপাদ্য কি সেটাকে আপনারা একবার চিন্তা করে দেখেছেন? এটা কিন্তু জাতিসংঘের দলিলে লেখা আছে, মুক্ত গণমাধ্যমের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কিন্তু গণতন্ত্র।
গণতন্ত্র।
গণতন্ত্রের কারণেই কিন্তু জাতিসংঘ মুক্ত গণতন্ত্র দিবসের কথা চিন্তা করেছে, ঘোষণা করেছে এবং পালন করছে। তো কাজে সেই গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হয়ে থাকে, এখানে যদি মানুষের মুক্ত চিন্তা বিকাশের কোনো সুযোগ না থাকে, এখানে যদি মানুষকে বাধ্য করা হয় একই লাইনে চলার জন্য, রেলগাড়ি যেমন একই লাইনে চলে, ডাইনেও যেতে পারে না, বায়েও যেতে পারে না, বাংলাদেশের 18 কোটি মানুষকে যেখানে একই লাইনে আওয়ামী লীগের নীতি অনুযায়ী, কথা অনুযায়ী, বক্তব্য অনুযায়ী, চিন্তাধারা অনুযায়ী বাংলাদেশের 18 কোটি মানুষকে একই লাইনে চলার জন্য যেখানে বাধ্য করা হয়, সেখানে সংবাদপত্রের স্বাধীনতা থাকতে পারে।
আজকে একথা আমাদের নতুন করে ভাবতে হবে। বাংলাদেশ যে আদর্শের সৃষ্টি হয়েছিল সেই গণতন্ত্র, যে গণতন্ত্র রক্ষার মূল কবচ হচ্ছে মুক্ত সংবাদ মাধ্যম, সেই গণতন্ত্রকে রক্ষা করতে হলে আজকে বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা নতুন করে প্রতিষ্ঠা করতে হবে। এটাই হোক আজকে বিশ্ব মুক্ত গণতন্ত্র দিবসে আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ।